Good morning. হ্যাঁ, এখন বাজে হলো সাড়ে সাতটা। আমি উঠলাম, উঠে শুধু বিছানাটা গুছিয়েছি, ঠিক আছে। বিছানাটা গুছিয়ে এখনও অন্য কিছু করিনি। মা হয়তো মনে হয় বাসন নিয়ে চলে গেছে বাসন ধুতে, কারণ আমার ভীষণ ঠান্ডা লাগে তো। এখানকার জলটা মানে আগে এখানকার জলেই থাকতাম, কিন্তু এখন এখানকার জলটা স্যুট করছে না। আমাদের কলের জলটা এমনিতে খুব খারাপ। আর এমনি একটু মা সকাল সকাল ওঠে, মা চলে যায় বাসন ধুতে, আমার ভাগ্যে আর হয় না। ওই বেলার দিকে আমি ধুই। তো মাথাটা চিরুনি দিয়ে তারপর সব কাজ করবো। চলো মাথাটা চিরুনি দিয়ে নিই। Welcome back to my channel, আমি Ruli, Ruli Amit vlog-এ তোমাদের অনেক ভালোবাসা। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে।
তো আমাদের একটা ঘরের মধ্যে রান্না খাওয়া দাওয়া সব কিছু তো তো তার জন্য, আর তারপরেও দুটো ছেলে মেয়ের খেলনা দিয়ে ঘর পুরো ভর্তি করা থাকে। আর ওই ঘরটা আমাদের এখনও তৈরি কমপ্লিট হয়নি। আর নতুন ঘরটা তৈরি যেটা তৈরি হচ্ছে সেটা তোমাদের সাথে অনেকদিন শেয়ার করা হয়নি। এই পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করব যে ঘর কতটা মানে তৈরি হয়েছে, তো অবশ্যই শেয়ার করব। সেই জন্য আমাদের একটু কষ্ট হচ্ছে। আর এই একটা ঘরের মধ্যে তোমরা বুঝতেই তো পারছো ছোটো ছেলে মেয়ে নিয়ে থাকলে কতটা অসুবিধা হয়। আর ঘরটা না অনেকটা ছোট, খুব ছোট, তোমরা দেখলেই বুঝতে পারবে ঘরটা অনেকটা ছোট। তো এতদিন এই ঘরটাতেই থেকেছি, কোনো মানে মানে আমাদের কোনো প্রবলেম হয় না। হয়তো অনেকে মানে বলতে পারে যে এইটুকু ঘরের মধ্যে কী করে থাকে, কিন্তু আমাদের অভ্যাস হয়ে গেছে। রান্নাঘরটা আছে আলাদা, কিন্তু রান্নাঘরের অবস্থাটা খারাপ। তারপরেও আমার মা মানে একা মেয়েকে নিয়ে থাকে তো কষ্ট হয়ে যায়, ওই জন্য গ্যাসেই বেশিরভাগ রান্না করে। ওদিকে দেখো আমি এই জায়গাটা গুছিয়ে নিচ্ছি। আর এখন ওই ছেলেটা এসে বলছে, মা আমাকে জিন্সের প্যান্ট আর গেঞ্জিটা এখনই পরিয়ে দাও, এখনই মানে এখনই। আর এদিকে দেখো মা হলো বাসন ধুয়ে নিয়ে চলে এসেছে। মা কখন উঠেছে আমি নিজেও জানি না। মা ওদিকে রাতে হয়তো মনে হয় দুটো তিনটের সময় ঘুমায়, আবার সকালবেলা যে কখন ওঠে বুঝতেও পারি না। আমার তো ঘুমই ভাঙে না, তাও এদিকে মানে এখানে এসে একটু তাড়াতাড়ি ঘুম ভাঙছে, ঘুমটাই ভাঙতে চায় না। তো যাই হোক, মেয়ে এখনও ওঠেনি, মেয়ে ঘুমিয়ে আছে, মনাটা ছেলেটা উঠে পড়েছে। হ্যাঁ, তো আর আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর এদিকে বোনের ছেলেটা এবার মাকে বলছে আমাকে প্যান্ট চেঞ্জ করে দাও, জিন্সের প্যান্টটা পরিয়ে দাও। মা সেটা করছে। তারপরে আমি কি করলাম যে একটু আটা ছিল সকালবেলা সবাই যাতে দু একটা করে রুটি খেতে পারি সেজন্য দেখো একটা করে রুটি, একটা কিংবা দুটো করে রুটি খাবো, তো তার জন্য আমি একটু আটা মাখতে লেগে গেলাম। আর ওই দেখো সাইডে আমার সোনা পাখি শুয়ে রয়েছে, মায়ের কাছে থাকে। আর ওই ঘরের চৌকিটা নেই, নিচেতে থাকে, কারণ খুব দুষ্টু হয়েছে তো, তো তার জন্য এবার ওকে মা ওকে উঠিয়ে নিল। দেখো বলছে ওঠো সোনা ওঠো, উঠতে চাইছে না, ওর শরীরটা খারাপ, জ্বর ছিল তো।
আর ওই জ্বরের ওষুধ দিলে, কাশির ওষুধ দিলে একটু ঘুমটা বেশি হয়। আর ও ওই রাতের দিকে তো ঘুমায় না, এই রাতের দিকে একটু ঘুমায়। আর ওই দেখো ছেলেটা জিন্সের প্যান্ট জুতো পরে একেবারে মানে বাবু সাহেব হয়ে ঘুরে বেড়াচ্ছে। আর আমি এদিকে আটাটা মেখে ফেলছি, সবাই খাবো। তো যাই হোক, আটাটা মাখা হয়ে গেলে তারপরে মা রুটিটা করবে। আর আমি এদিকে আটাটা বসেই মাখছি। মোটামুটি ঠান্ডা পড়েছে এখানে, আমাদের ওই ইউপির মতো এখনও এখানে ঠান্ডাটা পড়েনি। তো তবুও ঘরের ভিতরে আমি চপ্পল পায়ে দিয়েই ঘুরে বেড়াচ্ছি। চপ্পল দু দুজোড়া কিনে এনেছি, চপ্পল মায়ের চপ্পলও ছিঁড়ে গেছিলো, তো নিয়ে এসেছি, তো সেটাই পরছি আর কি। আর আটাটাও শেষ নেই, মানে আটাটাও শেষ হয়ে গেছে, তো পুরোটা আটাই আমি দিয়ে মেখে নিয়েছি। আর একটুখানি বেলার জন্য একটুখানি রেখেছি আটা। তো সকালবেলা হবে রুটি, তারপরে আমি মাছও রেখেছি, তেলাপিয়া মাছ রেখেছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মাছ আলা যাচ্ছিলো, তো মাছটা রেখেই দিলাম। তেলাপিয়া মাছ রেখেছি, একটুখানি রুই রেখেছি, বড় রুই, আর একটা ছোট রুই মাছের পোনা, চারা পোনা, এটাই ছিল। মাছ শেষ হয়ে গেছিলো, ওইটুকুই ছিল, তাই ওই পুরোটাই আমি রেখে দিয়েছি। আর ওদিকে মা আমাকে একটু গরম জল দিয়েছে। আমি বলেছিলাম যে গলাটা ব্যথা ব্যথা করছে, তো সেই গরম জলটা আমি খাবো বলে এখানে তা একটু বেশিই গরম হয়ে গেছে, তার জন্য আমি আবার একটু জল মিশিয়ে নিলাম। আর ওদিকে আটাটা মা বললো একটু নরম করে মাখবি, তাহলে রুটিটা নরম হবে, তো তার জন্য আমি আর একটু হাতে একটু জল দিয়ে দিলাম, ঠিক আছে। তো আর সবার তো হয়তো কম্বল বার করা হয়ে গেছে মনে হয়। আমি তো বাড়ি মানে ইউপির ঘরে তো কম্বল অনেক দিন আগেই বার করেছি, এখানকার কম্বলটাও আজকে বার করব। মানে কম্বল তো আমরা দুটো কম্বল তো নিয়ে এসেছি, তোমরা দেখেছো। তো ওই দুটোই এখনও মানে বাক্স থেকে কম্বল বার করা হয়নি, ওই দুটোই বার করা আছে আর কি। এখানে তো খুব একটা শীত পড়ে না, মোটামুটি শীত পড়ে, তো একটাতে আপাতত চলে যাবে, তাও লাগে না। কিন্তু আজকে ভোরবেলা একটু শীত করেছিল, আমার তো ভীষণ শীত লেগেছিল, আর আমার শীতটা এমনিতেই বেশি। তো অনেক ছোট ছোট ব্লগ হয়ে যাচ্ছে, তো বড় ব্লগ অবশ্যই করব। ছোট ব্লগ হওয়ার কারণ আমি সময় পাচ্ছি না, মানে দু তিন দিন হলো এসেছি তো একটু তালগোল পাকিয়ে যাচ্ছে, তো তার জন্য আমি ব্লগ করতে পারছি না ঠিকঠাক করে। তো ঘরটার কত দূর কী হলো সেটা আমি তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব, সেটাই আমি ভাবছি। তো ঠিক আছে, তো চলো।
দাদা খাচ্ছে বসে বসে খাও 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 খাও।
দেখো বাইরে যাওয়ার জন্য কেমন করছে।
পাড়া ভারী তোমার ভারী।
আসো বাবা, আমি নিয়ে যাব তোমাকে।
খাও যদি মধ্যে দাদা খাচ্ছে দাদা খাচ্ছে একটু খাও,
আর ওদিকে বাবু সোনা খাচ্ছে ডিম দিয়ে এগরোল মতো তৈরি করে দিয়েছে, আর ও বাইরে যাওয়ার জন্য
দাদা খাচ্ছে একটু খাবা। এই না নাই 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 না
এই যে এই যে এই যে, হ্যাঁ বেশ করো।
চিল্লাচ্ছে।
হুম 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 না খাও খাও, দাদা খাচ্ছে দাদা খাচ্ছে খাও, তুমি তো খাও নাও,
এই খাই রে, এই কোথা খেয়ে না দে।
আর তুমি রুটি খেয়েছো?
আমি খাই না, খাও তো।
এই মিস্ত্রিকে চা বানাতে দে।
খেয়েছে।
রুটি, এই যে মুড়ি খাবো আমি।
Ruli কি খাবি? তো রাত্রেও মুড়ি খালি।
আর মাম্মা
রুটি রয়েছে খা।
তাহলে রান্না হচ্ছে, লাউ রান্না হচ্ছে, আর ওদিকে মাছ, যে তিন রকম মাছ আছে ওখানে। আর এই যে লাউ রান্না হচ্ছে, আর কালকের একটু তরকারি আছে। আর এদিকে দেখো ও যে আমার একটা বুনু এসেছে, সেই সাথী বুনু।
চলার সময় এরকম করে।
আর এই যে মানে অমিত বাবু, আর এই দেখো আর একটা বাবু,
যে একটু বুড়ো হবে টলি, আমাদের টলি যখন বুড়ো হবে তখন কবে মানে চেয়ারটা দে তো, এরকম করে বসতে মনে হবে যে সেই।
দেখো দেখো কি মজা করছে।
রোগাও তো হয়ে যেতে পারি, ঘন্টা পুরো যেমন রোগা হয়ে গেছে।
হুম। হ্যালো বন্ধুরা, এই দেখো তোমাদের সেই চীনা পরিচিত মুখটা বাপের বাড়ি এসে দেখো, ওই দেখো এই এক গাবলা, ওই এক গাবলা, দেখো কাপড় ধুতে হচ্ছে বস, কাপড় ধুতে হচ্ছে। শখের মানুষটাকে বিয়ে করেছি বস, এখন কাপড় ধো। এগুলো সব আমাদের মনির কাপড়। আমাদের মনিটা অনেকদিন ধরে মানে কাপড়গুলো জমিয়ে রেখেছিল, ধোয়ার সময় হয়নি, আজকে ধুচ্ছে দেখো। ওই যে ওখানে এখানে।
মোবাইল দেখছিলো তো ওই জন্য আমি ভয়েসটা তখন দিয়েছিলাম, তো পরে দেখলাম কপিরাইট চলে আসবে, তো ভয়েসটা আমি সেই জন্য না বন্ধ করে দিয়েছি। তো এখানে আমাদের রান্না হয়েছে, টক রান্না হয়েছে মাছ দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে, আর ওই রুই মাছ দিয়ে লাউ রান্না হয়েছে। খুব ভালো লেগেছিলো খেতে আর কি। তো যাই হোক, শাক সবজি খেতে ইচ্ছা করছে, তো আমরা বাজারে যাওয়া হয়নি এদিনকারে, বাজার যেতে ভুলে গেছিলাম অনেক কাজের জন্য, তো আর হয়নি। বোন সবাইকে ভাত দিচ্ছে।
তো যাবো হলো বগুলাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই দেখো বাজার থেকে বাবু সোনা দেখাও তো তোমার জামাটা, একটু উঠে দাঁড়াও।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, কিরম হয়েছে দেখ।
এই দেখো বাবু সোনার জন্য এটা নিয়ে এসেছি, দেখো কেমন হয়েছে, সুন্দর লাগছে একদম। পছন্দ হয়েছে?
একদম আলমের এক এক নম্বর কথা সব,
খুব পছন্দ হয়েছে বাবু সোনার, একদম ছেট হয়েছে। দেখো নাইট ড্রেস, এটা রাতে পরে থাকতে হয়।
যেরকম চেহারা সেরকম।
ম্যারাডোনার মতন দেখা যাচ্ছে।
হুম।
হ্যাঁ, ম্যারাডোনা খালি আর বিখ্যাত খেলোয়াড়।
আর আমার পাখির জন্যই এই যে ছোটটার জন্য জামা নিয়ে এসেছি, ঠান্ডা পড়ে গেছে তো, আর আগের জামাগুলো সব ছোট হয়ে গেছে, তার জন্য এই যে।
পারবে না রে, রিদ্ধলি পারতো,
আর এই জামাগুলো খুব সুন্দর দেখো, সফট যেমন, আর এই যে সামনে বোতাম আছে, এই যে এই বোতামের জন্য এই জামাগুলো খুব ভালো,
রিদ্ধলি পারতো, ও জড় বড় হয়ে গাড়ি পাঠিয়ে যেত। না, আমি ওই ভ্যানের ভ্যানের নাট
উঠে পড়, উঠে পড়,
পরাতে অসুবিধা হবে না।
আসেনি, না তো আমি জানি নি, বাস কেটে নিয়ে আসেনি।
এক সেট, আর এটা একটা টুপি, এই যে
উঠে পড়ো।
আমি আমি পারবো না, তুমি উঠে পড়ো।
দু সেট চার সেট জামা নিয়ে এসেছি। আর এই যে এমনি লোকাল দুটো প্যান্ট নিয়ে এসেছি, এই যে প্যান্টগুলো পেলাম, তাই ভাবলাম যে নিয়েই যাই।
এক পা আগে তুলে দাও।
ওই সামনে দিকে ঘুরিয়ে গিয়ে পড়বা কিন্তু,
এই দেখো ভালো সফট আছে প্যান্টগুলো, মোটাও আছে, মানে পুরো শীতের সময় বেশ ভালো
লাগবে মুখে। থাক।
রাত সাইড দিয়ে এক খাপ দেবো, মিলি যা কেটেছে, আর খানি বেলা হলে এক খাপ দেবো, এক খাপ দেবো, আধা লোকে পাঁচশো টাকা দেওয়া লাগবে না, কাজ হয়ে যাবে।
লাগবে। এই দেখো আর দুটো মোজা নিয়ে এসেছি। আর মা আর একটা যে
তোমার ফেলে।
হ্যাঁ, টুকটাক টুকটাক
মেয়ে আনতে বলেছিল যে সবসময় তো প্যাম্পাস পরানো হয় না, বাই চান্স ও প্রস্রাব করে না, কিছু বাইরে এসে করে, তবুও মাঝে সাঝে যদি করে দেয়, তাই জন্য ওটা নিয়ে আসলাম, বলেছিল নিয়ে
পাঁচশো টাকা।
হুম,
আসতে, আর কিছু না।
ব্যথা লাগবে, ব্যথা লাগবে হাঁটুর মা।
থাক থাক, ঘাড়ে ব্যথা।
যাই হোক, তো দেখো এবার আমি হলো কি করেছি, চা বানিয়েছে মা, লিকার চা করেছে, আর বোনও এসেছিলো, মিতালি বোনও এসেছিলো। তো যাই হোক মা চা বানিয়ে আমাদেরকে আর বোনকে একটু দিল, সেটাই খাওয়া হবে। তো তারপরে একেবারে রাতের খাবার নিয়ে চলে এসেছি। তো দেখো রাতে মা আলু সিদ্ধ দিয়েছিল, অল্প কটা ভাত ছিল, দুপুরের তরকারি ছিল, আলু সিদ্ধ আর হচ্ছে পেঁপো সিদ্ধ দিয়েছিল, ঠিক আছে। তো সেটাই হবে খাওয়ার। আর ওদিকে দেখো ছেলে মেয়েগুলো কি দুষ্টামি করছে, খেলা করছে, তো এই করছে আর মানে খুব ভীষণ খেলা করে, ভীষণ খেলা করে। তো যাই হোক শরীরটা খারাপ ছিল তো দুদিন ধরে, তা হালকা একটু ভালো হয়েছে, কিন্তু পুরোটা ভালো হয়নি। দেখো আমার বাবুর গায়ে মুড়ি চেলে চেলে মারছে, তো আর কেমন খেলছে দেখো, খুব মানে খেলা করে, কিন্তু শরীর খারাপ হলে তো সবাই একটু নার্ভাস টাইপের হয়ে যায়। তো আমি বলছিলাম যে মাম্মাম একটু টাটা দাও, টাটা দাও, তো সবাইকে টাটা দিচ্ছিল। তো আজকের মতো ভিডিওটা রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর আমার মাম্মামকে তোমরা অবশ্যই একটু ভালোবাসা দিতে কেউ ভুলো না। তো দেখো মাম্মাম এবার তোমাদেরকে টাটা দিচ্ছে আর শুভরাত্রি জানিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।